সকালবেলা ঘুম থেকে উঠেই জানলাটা খুলে দেখি এত সুন্দর বৃষ্টি হচ্ছে। আমিও একটু হাতটা বাড়িয়ে বৃষ্টি ছুলাম আর খুবই ভালো লাগতেছে দেখে। আর এদিক দিয়ে তো বারান্দায় এসে দেখি যে আমার গাছটা সব উল্টিয়ে গেছে, অনেক পানি জমে গেছে। আমিও একটু পানিতে পাটা একটু ভিজালাম, খুবই ভালো লাগতেছে। আর ছোটবেলায় এই যে পানি নিয়ে খেলা করা, এটা কারা কারা করেছেন? হ্যাঁ, তো ছোটবেলায় এরকম খেলা করতাম, খুব ভালো লাগছে। অনেকক্ষণ ছিলাম এখানে। ও, কথা বলতে বলতে ভুলে গেলাম সবাইকে welcome জানাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার নতুন একটা ভিডিও নিয়ে সবার মাঝে হাজির হয়ে গেলাম। কে কোথা থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো বৃষ্টির দিন মানেই হচ্ছে খিচুড়ি। এটা আসলে সবার ঘরে ঘরেই আজকে খিচুড়ি রান্না হবে, কারণ এত সুন্দর বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি রান্না করবে না তা কি হয়? তো আমিও শুরু করে দিলাম খিচুড়ি রান্না করার প্রস্তুতি। আমার ছেলে তো খিচুড়ি পছন্দ করে, সে বলতেছে কি দিয়ে রান্না করবা? আমি বলছি যে মুরগির মাংস দিয়ে রান্না করব। পরে বলতেছে আলাদা রান্না করবা। আচ্ছা ঠিক আছে, সে যেটা বলবে সেটাই। তো আমার বাসায় বেশিরভাগ কেউই হচ্ছে হলো মাংস আর খিচুড়ি একসাথে রান্না করে যেটা, ওইটা খেতে চায় না, আলাদা করে রান্না করলে ওইটা পছন্দ করে বেশি। এখানে আমি 3টা ডিম নিয়ে সিদ্ধ করে ডিমটা ছিলে নিলাম। তারপর হচ্ছে হলো আমি এখন হচ্ছে মুরগিটা কেটে নেব। আজকে মুরগিটা নিয়েছি ফার্মের মুরগি। আমার ঘরে ফার্মের মুরগিটা খেতে চায় না আপনাদের ভাইয়া, আর ছেলে তাও খেতে চায়, কিন্তু ও খেতে চায় না। ও হচ্ছে ওই যে একদম শক্ত মুরগি যেটা, ওইটা পছন্দ করে, বা হচ্ছে দেশি মুরগি। তো কোনোটাই ছিল না, এই জন্য ফার্মের মুরগি ছিল, এটাই রান্না করলাম। ভয়েস দিতে যে কত ঝামেলা লাগে, এটা ভুল হয় ওইটা ভুল হয়, তারপর হচ্ছে লং ভিডিও দেখতে আমার নিজেরও ভালো লাগে না। তো আমরা যখন ভয়েস দিই তখন টপিকও খুঁজে পাই না, কি নিয়ে মানে ভয়েস দিব, কি নিয়ে কথা বলবো। আচ্ছা, মানুষেরা যখন ভিডিও করে তখন তারা এত কথা কোত্থেকে পায় বলেন তো? আমি যখন ভয়েস দিতে আসি তখন কিন্তু আমি কোনো টপিকই খুঁজে পাই না, কি নিয়ে কথা বলবো বুঝেই পাচ্ছি না। তো আমার মতো কি আপনাদের অবস্থা এরকম? জানাবেন কিন্তু। তা আমার তো সেম অবস্থা, আমি হচ্ছে হলো মানে কি টপিক নিয়ে কথা বলবো আমি খুঁজেই পাচ্ছি না। তারপর শুরু করে দিই ভয়েস দেওয়া, তার কি হবে না হবে তা তো জানি না, তবে তো ভয়েস তো দিতে হবে। এখন ফেসবুক মামা যখন একটা নিয়ম বানিয়েছে যে 2 দিন পর পর বা হচ্ছে একদিন পর পর লং ভিডিও দিতে হবে, কিছু তো করার নাই, এখন তো আমাদের ভয়েস এভাবেই দিতে হবে। তো এদিক দিয়ে কথা বলতে বলতে আমার খিচুড়িটাও হয়ে গেল। আমি এখন আরেকটা কড়াই বসিয়ে তারপর হচ্ছে হলো ডিমটা একটু ভেজে নেব। আমি ডিমে কিন্তু একটু আলু দিব। আমি সাধারণত আলু ভাজি দিয়ে এরকমভাবে রান্না করি না, আমি সিদ্ধ করে রান্না করি আলুটাকে, কিন্তু আজকে চিন্তা করলাম যে এইভাবে একটু রান্না করে দেখি কেমন লাগে। তারপর আমরা তো এই ডিম তো যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করলাম। আর এখানে আমার ডিম ভুনাটাও হয়ে গেল। এখন আবার কড়াইটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে হলো আমি এখানে মুরগির মাংসটা কষিয়ে নেব।
এত সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গোসল না করলে হবে বলেন? তো আমি রান্না বান্না তাড়াতাড়ি করে শেষ করে আমি প্রস্তুতি নিচ্ছি গোসলের এদিক দিয়ে। তো বৃষ্টিতে গোসল করতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আস্তে আস্তে হচ্ছে হলো সব কিছু টেবিলে নিয়ে রাখতেছি, জানি ওরা খেতে পারে, আমি গোসল করে এসে জানি আমিও নিচে বসে খেতে পারি। তো এদিক দিয়ে আমার ছেলে এসে আমাকে হেল্প করতেছে, সে আমাকে শসা টোসা এগুলো কেটে দিচ্ছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কার কাছে সবাই জানাবেন।